Friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে অনেকগুলো আমাদের মাছ এনেছে, ওই মাছগুলো এখন কাটতে হবে। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে টাচ করে অল নোটিফিকেশন করে দেবে, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে চলে যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওইদিকে ওরা মাছ কাটতে বসে গিয়ে বসে পড়েছে। আর ওইগুলো মানে আমি যেগুলো মাছ কাটবো ওইগুলো কিনে এনেছে বাজার থেকে। আর বাড়ির পাশে ক্ষেতগুলোতে ভাইরা মাছ ধরছে। তো চলো মাছগুলো কেটে তারপর ওদের ওখানে যদি যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বেশি বক বক করছি না, বক বক করলে তোমরা স্কিপ করে দেবে। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো আমি কেচি নিয়ে যাচ্ছি, কেচি দিয়ে হয়তো মাছ কাটতে হবে। তো চলো দেখতে থাকো কি করবো এটাকে। আর আমাদের ঘরে আমার ভাস্তা শুয়ে আছে, কারেন্ট নেই। আমাদের এখানে যে কারেন্টের কি অবস্থা, কারেন্ট নেই, গরম প্রচণ্ড, আর ফোনে মানে সেরকম চার্জও নেই। কতক্ষণ যে ব্লগটা কন্টিনিউ করতে পারবো সেটাই আমি বুঝতে পারছি না। তো চলো আগে কেচিটা দিয়ে দিই, নাও।
হে কেটে না।
তো এটা কেচি বলে না, আরেকটা কেচি আছে, ওইটা লাগবে। তো চলো পরে কথা হচ্ছে। তো গাইস এই দেখো বাজার থেকে আসলো সবজি নিয়ে, আর এখানে অনেক মাছ নিয়ে এসেছে, সেগুলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি সবজিগুলো ঘরে দি ঘরে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হচ্ছে, আর অন্ধকার দেখো রান্নাঘরটা অন্ধকার হয়ে যাচ্ছে। চলো মাছগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা আমি শপসিতে অর্ডার করেছিলাম এই ব্লুটুথটা, তো এসেছে, ভালোই এসেছে আর কি। তো চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখো কতগুলো মাছ কিনে এনেছে। আর এখানে যা যা মাছ আছে না সবগুলো বাজারে শুকনো মাছ পাওয়া যায়। তো আমি নামগুলো জানি না, এটা নাকি দাঁড়াও, এই মাছটাকে কিছুটা পাবদা মাছের মতো দেখা যাচ্ছে, দাঁড়াও এই দেখো এই মাছটাকে। বন্ধুরা আমার মাছগুলো কাটা হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। তারপরে সকালে রান্না করেছিল, সকালে খেয়েছিলাম রুটি, আবার ভাত রান্না করেছিল, সেগুলো খাওয়া দাওয়া করা হলো। তারপর একটু পর আমি আবার রান্না বসাবো। আর এখন যাব একটু ক্ষেতের দিকে, যেখানে সবাই মাছ ধরছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো দেখো এগুলো আমাদের ধান লাগানো হয়েছে, আর ওইদিকে মাছ ধরছে। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, প্রচণ্ড রোদ দিয়েছে আর আমি এসেছি রোদের মধ্যে কোনো কিছু নিয়ে আসিনি। আমি যখন আসলাম তখনকার ছায়া পড়েছিল তাই। আর অনেক মাছ দেখা যাচ্ছে এদিকে। মা তো এই দেখো বন্ধুরা, আমি কত বড় মাছ ধরেছি। মানে নামবো না ভাবলাম, কিন্তু মাছটা আমার সামনে আসলো তাই ধর পড়ে গেছে, চলে গেল হাতের থেকে। আবার ধরে নিয়েছি, এবারে ছাড়ছি না। তো চল এটাকে রেখে দিচ্ছি ওইদিকে। আমি কিন্তু দেখা যাচ্ছে না কি আছে এই জায়গায় না আছে রোদ্রেতে। তো দেখো মাছ কিভাবে লাফাচ্ছে এইদিকে। ও এই রাম, আরে আমি এই জায়গাতে যাবো, এখনই যাবো। এই দেখো বন্ধুরা কত মাছ, কথা বলা যাবে না, দেখতেই পারছো তোমরা অনেক মাছ। তো বন্ধুরা এখানে প্রচন্ড মাছ, দেখো মাছগুলো ওভাবে ওই পাশের ক্ষেতটা আর কি জল দিয়ে এসে করছে।